শুভ সন্ধ্যা। প্রথম আলোর বার্তায় সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ হুগলি জেলা তারকেশ্বরের তারকেশ্বর পৌরসভার পৌরপ্রধান তথা আইএনটিটিইউসির যিনি সভাপতি, সে উত্তম কুণ্ডুর নেতৃত্বে আজ তারকেশ্বরে বিরাট মিছিল হলো, বিরাট শোভাযাত্রা হলো। আপনাদের দেখিয়ে দিচ্ছি সেই শোভাযাত্রায় কি না ছিল, ট্যাবলো থেকে শুরু করে মানুষ, মানে সমস্ত কর্মীরা বেলুনে বেলুন করে দিয়েছে একদম টোটাল সেই তারকেশ্বর রোড, যেখানে সেই রোড দিয়ে মিতালি বাগ, অর্থাৎ আরামবাগ লোকসভা কেন্দ্রে মিতালি বাগের সমর্থনে আজ জনজোয়ার হলো তারকেশ্বরে। আপনাদের দেখাচ্ছি সরাসরি প্রথম আলোর বার্তা থেকে, একবার সরাসরি দেখে নিন সেই চিত্র, যে চিত্র প্রথম আলোর বার্তায় আপনাদের দেখাচ্ছি যে তারকেশ্বরে লোকের সমাগম দেখুন, ভিড় দেখুন এবং মিছিল দেখুন।
তাহলে আপনাদের দেখাতে পারলাম যে প্রথম আলোর বার্তা, মানুষের ভিড় যেন জনজোয়ার, জনজোয়ার যেন আজ হয়েছে। চাউলপট্টি থেকে শুরু করে তারকেশ্বরে সমস্ত জায়গায় সেই টলিউডের অভিনেত্রী লাভলি মৈত্রকে নিয়ে এবং আরামবাগের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সে মিতালি বাগের সমর্থনে। শুধু তাই নয়, উত্তম কুণ্ডু, হ্যাঁ উত্তম কুণ্ডু আজ নেতৃত্বে বিরাট মিছিল এলো। আসুন একবার সরাসরি দেখিয়ে দিই আমাদের এই চ্যানেলে যে প্রথম আলোর বার্তা, টলিউডের অভিনেত্রী, প্রথম সারির অভিনেত্রী লাভলি মৈত্র, একবার দেখুন সেই মিছিলে লাভলি মৈত্রকে। তাহলে আপনাদের দেখাতে পারলাম যে প্রথম আলোর বার্তায় কর্মীদের, তৃণমূল কর্মীদের তারকেশ্বরে ভিড় এবং টলিউডের প্রথম সারির অভিনেত্রী লাভলি মৈত্রের ভিডিও, অর্থাৎ লাভলি মৈত্র সেই জনজোয়ারে ভেসে গেল সেই কর্মীদের সাথে। আজ সরাসরি আমাদের প্রথম আলোর বার্তায় উত্তম কুণ্ডু, যিনি তারকেশ্বর পৌরসভার পৌর প্রধান তথা INTTUC সভাপতি, আমাদের প্রথম আলোর বার্তায় তিনি কি বললেন আপনাদের দেখাচ্ছি। শুধু তাই নয়, তিনি আমাদের একদম ক্যামেরায় সরাসরি বললেন যে এই 42টা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস 35 থেকে 37টা পাবে, আর কেন্দ্রে মোদী সরকার 200-র বেশি হবে না, 200 ক্রস করবে না, 200-র মধ্যেই থাকবে মোদি। আপনারা শুনে নিন উত্তম কুন্ডু আমাদের প্রথম আলোর বার্তায় সরাসরি তার কথা আপনারা একবার শুনুন।
নির্বাচনের একদম শেষ লগ্নে এসে আপনার উদ্যোগে আজ মহামিছিল, কি বলবেন?
এরা মমতা ব্যানার্জির আশীর্বাদে মিতালির জয়।
এত মানুষের ভিড়, এত মানুষের উন্মাদনা,
তারকেশ্বরের মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, মমতা ব্যানার্জির সঙ্গে আছে।
ফলাফল কি আশা করছেন?
তারকেশ্বরের মানুষ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তৃণমূলের সঙ্গে আছে। আমরা 35টা থেকে 37টা আসন পাবো। মোদি 200 পার করতে পারবে না।
প্রতি লোকসভা, বিধানসভা বা অন্যান্য কোনো নির্বাচনে প্রতিবারই দেখা যায় আপনি যখনই কোনো মিছিল বার করেন তার সবসময় জনজোয়ারে পরিণত হয় তারকেশ্বরে।
এটা মমতা ব্যানার্জির জয়, অভিষেক ব্যানার্জির জয়।
আজকের এই মিছিল থেকে এলাকার মানুষকে এবং কর্মীদের কি বার্তা দেবেন?
মানুষের সাথে থাকতে, মানুষের পাশে থেকে আমরা যেভাবে কাজ করি, সকলকে বলবো আমরা মানুষের সাথে, মানুষের পাশে থাকবো।
ধন্যবাদ দাদা।
তাহলে দেখলেন যে আজ হুগলি জেলার তারকেশ্বরে তারকেশ্বর রোড সহ চাউলপট্টি সহ সমস্ত এলাকায় জনজোয়ারে পরিণত হয়েছে। সেখানে মানুষ গলবার জায়গা নেই। শুধু তাই নয়, তৃণমূল কর্মী ছাড়াও সাধারণ মানুষ পা মেলালেন কিনা আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগের সমর্থনে এবং তারকেশ্বর পৌরসভার পৌরপ্রধান সেই উত্তম কুন্ডু, যিনি আইএনটিটিইউসির সভাপতি, তার উদ্যোগে আজ মহা মিছিল হলো তারকেশ্বরে। সেখানে সেই উত্তমবাবু সরাসরি আমাদের প্রথম আলোর পর্দায় একদম সরাসরি বললেন যে এই 42টা আসনের মধ্যে তৃণমূল পাবে 35 থেকে 37টা, আর কেন্দ্রে থাকবে মোদী সরকার পাবে 200-র বেশি আসন ক্রস করবে না, 200-র মধ্যেই মোদী সীমাবদ্ধ থাকবে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি অমল চ্যাটার্জি, প্রথম আলোর পর্দা থেকে।